Champion trophy 2025 সালে যে পাকিস্তান হোস্ট করতে চলেছে তার ডেট টাইম সময় বলছি এবং 8টি টিম অংশগ্রহণ করতে চলেছে 2025 সাল চ্যাম্পিয়ন ট্রফিতে। Pakistan, India, Bangladesh, New Zealand, Australia, South Africa, Afghanistan, England, এই 8টি টিম খেলতে চলেছে। এবং চ্যাম্পিয়ন ট্রফি ম্যাচটি হতে চলেছে দুইটি গ্রুপ এ এবং বি। এ গ্রুপে রয়েছে Pakistan, India, Bangladesh, New Zealand. B গ্রুপে রয়েছে Australia, South Africa, Afghanistan, England. এইভাবে 8টি টিম রয়েছে। এবং Cricket Rana1 ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। এবং যে 15টি ম্যাচ রয়েছে চ্যাম্পিয়ন ট্রফি তার সম্পূর্ণ ম্যাচ ডেট বলবো এই ভিডিওতে। এবং পাকিস্তান এই হোস্ট করতে চলেছে এই ম্যাচে এবং ওডিআইভাবে এই ম্যাচগুলো হতে চলেছে। টোটাল 15টি ম্যাচ হতে চলেছে। প্রথম ম্যাচটি রয়েছে পাকিস্তান ভিএস নিউজিল্যান্ড 19শে ফেব্রুয়ারি 2025 ন্যাশনাল স্টেডিয়াম করাচিতে। দ্বিতীয় নম্বর ম্যাচটি রয়েছে বাংলাদেশ ভিএস ইন্ডিয়া 20 ফেব্রুয়ারি 2025 2:30 PM এই ম্যাচটি হতে চলেছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। তৃতীয় নম্বর ম্যাচটি রয়েছে আফগানিস্তান ভিএস সাউথ আফ্রিকা 21শে ফেব্রুয়ারি 2025 ন্যাশনাল স্টেডিয়াম করাচি। এবং চতুর্থ নম্বর ম্যাচটি রয়েছে অস্ট্রেলিয়া ভিএস ইংল্যান্ড 22শে ফেব্রুয়ারি 2025 গাদাফি স্টেডিয়াম লাহোরে। এবং পঞ্চম নম্বর ম্যাচটি রয়েছে 23শে ফেব্রুয়ারি 2025 পাকিস্তান ভিএস ইন্ডিয়া 2:30 PM ভারতীয় টাইম অনুযায়ী হতে চলেছে এবং দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচটি রয়েছে। 6 নম্বর ম্যাচটি রয়েছে 24শে ফেব্রুয়ারি 2025 বাংলাদেশ ভিএস নিউজিল্যান্ড এবং এই ম্যাচটি রয়েছে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়াম রয়েছে। এবং 7 নম্বর ম্যাচটি রয়েছে 25শে ফেব্রুয়ারি Australia VS South Africa Rawalpindi cricket স্টেডিয়ামে। এবং 8 নম্বর ম্যাচটি রয়েছে 26শে ফেব্রুয়ারি 2025 আফগানিস্তান ভিএস ইংল্যান্ড এবং এই ম্যাচটি রয়েছে গাদাফি স্টেডিয়াম লাহোরে। এবং 9 নম্বর ম্যাচটি রয়েছে 27শে ফেব্রুয়ারি পাকিস্তান ভিএস বাংলাদেশ রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে। এবং 10 নম্বর ম্যাচটি রয়েছে 28শে ফেব্রুয়ারি 2025 আফগানিস্তান ভিএস অস্ট্রেলিয়া গাদাফি স্টেডিয়াম লাহোরে। এবং 11 নম্বর ম্যাচটি রয়েছে 1ই March 2025 South Africa VS England national stadium করাচিতে এই ম্যাচটি হতে চলেছে। এবং 12 নম্বর ম্যাচটি রয়েছে 2 মার্চ 2025 নিউজিল্যান্ড ভিএস ইন্ডিয়া 2:30 PM এবং দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে। প্রথম সেমিফাইনাল ম্যাচটি 13 নম্বর ম্যাচ এবং 1ই মার্চ রয়েছে। এবং 4ই মার্চ রয়েছে প্রথম সেমিফাইনাল ম্যাচটি 2025 দুবাই ইন্টারন্যাশনাল Cricket স্টেডিয়ামে এবং দ্বিতীয় নম্বর ম্যাচ সেমিফাইনাল ম্যাচটি রয়েছে 5ই মার্চ 2025 গাদাফি স্টেডিয়াম লাহোরে এবং ফাইনাল ম্যাচটি রয়েছে 15 নম্বর যে ম্যাচটি রয়েছে চ্যাম্পিয়ন ট্রফির 9 মার্চ 2025 গাদাফি স্টেডিয়াম লাহোরে। না হলে ভারত ফাইনালে জায়গা করে নিলে এই ম্যাচটি হতে চলেছে দুবাই ইন্টারন্যাশনাল Cricket স্টেডিয়াম দুবাইয়ে। এই ম্যাচটি একটি সেমিফাইনাল ম্যাচ দুবাইয়ে সিলেক্ট করেছে আইসিসি এবং ফাইনাল ম্যাচটিকে দুইটি স্টেডিয়ামে বর্তমানে রেখেছে আইসিসি। প্রথম গাদাফি স্টেডিয়াম লাহোরে এবং দ্বিতীয় চয়েস রয়েছে দুবাই ইন্টারন্যাশনাল Cricket স্টেডিয়ামে। ভারত ফাইনালে জায়গা করে নিলেই এই ফাইনাল ম্যাচটি চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচটি দুবাইয়ে হতে চলেছে। এইভাবে ভারতের তিনটি ম্যাচ রয়েছে, ভারতের তিনটি ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচটি বাংলাদেশের বিপক্ষে খেলবে 20 ফেব্রুয়ারি ভারত এবং দ্বিতীয় নম্বর ম্যাচটি খেলবে ভারত 23শে ফেব্রুয়ারি 2025, যে হাড্ডাহাড্ডি একটি ম্যাচ রয়েছে পাকিস্তানের সাথে এবং ভারত সবথেকে লাস্ট ম্যাচটি খেলতে চলেছে, 3 নম্বর ম্যাচটি খেলতে চলেছে 2 মার্চ 2025-এ নিউজিল্যান্ডের বিপক্ষে। ভারত টোটালি তিনটি ম্যাচ খেলবে, লাস্ট 12 নম্বর ম্যাচটি খেলতে চলেছে ভারত। এবং Cricket Rana1 নতুন থাকলে, ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই লাইক করে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম।